ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যেন ভগবান আমার ঘুমের মধ্যে মৃত্যুটা যেন দেয়। মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না কষ্টটা ঠিক এখানে হচ্ছে। আমি ক্যামেরা অন করে কখনো চোখের জল ফেলতে পারি না। অন্য সময় আমার চোখ দিয়ে কিন্তু আমি কারোর সঙ্গে যদি উচিত কথাও বলতে যাই বা কাউকে যদি দুটো কথাও বলতে যাই, আমার কথা বলার আগে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কিন্তু আমি ক্যামেরা অন করে কখনো কাঁদতে পারি না। ওই জিনিসটা আমার আসে না। যত হাজার কষ্ট বুকে চাপা থাকুক না কেন, ক্যামেরা অন করে আমি কাঁদতে পারি না। তো তার আগে বলি শুভ বিকেল সবাইকে। এখন ঘড়িতে বাজে তিনটে, মনে হয় দশটা সেরকম হবে। তো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে আসলাম, তখন কটা বাজে? আড়াইটা বাজে। আর এনে ওকে খাওয়ালাম, ওর পাতেই কটা ভাত ছিল সেই ভাত খেলাম। কারণ না খেয়ে কী করবো বলো, না খেয়ে তো শোক শোকতাপ করা সম্ভব না, বা মনের কষ্টটা যে আমি না খেলে যে অন্যরকম হবে, কমবে বা বাড়বে, সেটা কোনো ব্যাপার নেই। আমি খেয়েছি কটা ভাত, খেয়ে দিয়েই তারপরে ভিডিওটা ভাবলাম যে অন করি, কারণ আমার বুকের মধ্যে যে একটা মানে চাপা রয়েছে না কষ্টটা, এই কষ্টটা আমি মানে আমি যতক্ষণ আমি উগড়ে দিচ্ছি, যতক্ষণ না আমি সেটা ভেতর থেকে বার করছি, আমি নিজে যেন নিজে যেন নিজেকে শান্তি পাচ্ছি না, এমন একটা লাগছে। জানি না আমি কতটা তোমাদের বুঝিয়ে বলতে পারবো বা বোঝাতে পারবো। তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। এই জার্নিটা আজকে থেকে শুরু না, এই জার্নিটা গত চার থেকে পাঁচ মাস ধরে শুরু, তারও আগে প্রায় দু আড়াই বছর ধরে শুরু। শুরুটা দু আড়াই বছর, আমার জন্য জার্নিটা চার চার থেকে পাঁচ মাস আগে থেকে শুরু। তো তোমরা অনেকেই জানো যে আমার মাসির থাইরয়েডের অপারেশন হয়েছে, সেখান থেকে ক্যান্সার দাঁড়িয়ে গেছে। এটা তোমাদের সঙ্গে আমি কিছুদিন বাদে বাদেই করে একটা করে ভিডিও দিয়েছি, যখনই মাসিকে নিয়ে কোনো প্রবলেম হয়েছে তোমাদেরকে ভিডিও দিয়েছি, আপডেট দিয়েছি। কারণ তোমরা সবাই জানো, আমার ভিডিও যারা দেখো, ছোটোবেলায় আমার মা মারা গেছে, মাসির কাছে আমি বড় হয়েছি, মাসি আমার কাছে মা, হয়তো মা বলে ডাকি না। মা শব্দটা যদি ছোটোবেলা থেকে শেখাতো যে মা বলে ডাকা, যেহেতু কেউ শেখায়নি, আমি কিন্তু মাসি বলেই ডাকি। আর জন্ম দিলেই যে শুধু মা হওয়া যায় এটা আমি বিশ্বাস করি না, কারণ যে ছোট থেকে খাইয়ে পড়িয়ে বড় করে মানুষ করে সেই কিন্তু মা। আমার ক্ষেত্রে সেটা মা। আমার মা আমাকে জন্ম দিয়েছে, আমার মায়ের জন্য একটুও কষ্ট হয় না, সত্যিই হয় না। কারণ আমি মাকে খুব অল্প সময় দেখেছি। একটা তিন বছরের বাচ্চা, সে মাকে কতটা মনে রাখবে। আমার মা তিন বছর যখন আমার বয়স, আমার মা আমাকে ছেড়ে চলে গেছে, মানে মারা গেছে। ছেড়ে চলে যাওয়া আর মারা যাওয়াটা দুটোই আলাদা। তো মারা গেছে, আমার ভাই তখন দেড় বছরের, আমার আমার বয়স তিন বছর, আমার ভাইয়ের দেড় বছর। তো মাসিই আমার কাছে সব। আর হঠাৎ করে কেন এই ভিডিওটা করছি জানো? কারণ তোমরা সবটাই জানো।
গত উনিশ দিন, আজকে নিয়ে কুড়ি দিন, আজকে দশই মার্চ, ঠিক আছে, কুড়ি দিন ধরে মেডিকেল, কলকাতা মেডিকেল কলেজ hospital এ ভর্তি। এর আগে কলকাতায় ভর্তি, কলকাতা না কল্যাণীতে ভর্তি ছিল। কল্যাণীতে থাইরয়েডের অপারেশন হয়েছে, সেই অপারেশন তো সাকসেস হয়নি, আবারও নতুন করে অপারেশন করতে হবে। আর আজকে সেই দিন যেই দিনে আমি মাসির পাশে নেই। গত দুটো রবিবার আমি গেছি, কারণ সপ্তাহের মাঝখানে দুষ্টুকে রেখে আমার পক্ষে যাওয়া হয়ে ওঠে না। দুষ্টুর স্কুল থাকে, আরও নানান রকম পারিবারিক আছে যেগুলো হয়তো আমি সবটা সোশ্যাল মিডিয়ায় আমি আনতে চাই না বা আনিও না, ঠিক আছে। আমি সব কিছু শেয়ার করতে পারি না। আমি কেন, অনেকেই যারা শেয়ার করার তারা ঠিকই শেয়ার করে, আমার পক্ষে সম্ভব নয় পরিবারের সব কিছু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা। আমার পক্ষে যেটুকু শেয়ার করার আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাসি যেহেতু hospital এ ভর্তি, আমি দুটো রবিবার, গত রবিবারও আমি গেছি, সেই ব্লগও তোমরা পেয়েছো। কি করবো ব্লগ, মাসিকে তো আমি এই রবিবার যে গেছি আমি দেখাইনি। আমার ক্যামেরাটা না, আমি আমি যে তুলে যে ভিডিও করব আমার সেই ক্ষমতাটা হয়ে ওঠেনি। মানে আমি ভাত নিয়ে গেছি, তোমরা সেটাও দেখেছো। মাসি আমার জন্য ওয়েট করছিল, সবাই আশেপাশে যারা থাকে তারা বলছিল যে খেয়ে নাও খেয়ে নাও। hospital থেকে যেরকম ভাত দেয় দুপুরবেলা, রাত্রেবেলা ভাত দেয়, সকালে পাউরুটি ফাউরুটি ডিম বা কলা টলা এগুলো দেয়। তো সবাই ভাত খেয়েছে। আমার মাসি বলছে না আমার মেয়ে আসবে, আমার মেয়ে আসলে আমি তারপরে খাবো। ভাত নিয়ে গেছি, আমাকে শুধু বলছে যে উচ্ছে উচ্ছে ভাজা দিয়ে কটা ভাত নিয়ে আসবি, আর কিছু, যেহেতু এত দূর থেকে যাব, আমার এখান থেকে কলকাতা মানে শিয়ালদা পৌঁছাতে পৌঁছাতে আমার ধরো আড়াই ঘন্টা লেগে যায়। ট্রেন যদি লেট না করে তাহলে হয়তো তিন ঘন্টা লেগে যায়। ওখান থেকে মেডিকেল কলেজে ধরো পনেরো কুড়ি মিনিট টাইম লাগে। তো উচ্ছে ভাজা দিয়ে ভাতটা মেখেছে, মেখে আমার মুখের সামনে ধরছে যে তুই আগে খা। হাতে মানে কড়াশটা নিয়ে আমার মুখের সামনে ধরেছে যে তুই আগে মুখে দে। আমি বলছি না আমি খাবো না, আমি তোমার জন্য এনেছি, তুমি খাও। তুমি সেদিন বারে বারে বলছিলা যে বস বাবা উচ্ছে ভাজা দিয়ে ভাত নিয়ে আসবি, আমি নিয়ে এসেছি। শুধু উচ্ছে ভাজা না, আমি উচ্ছে ভাজা করেছি, বেগুন ভাজাটা নিতে ভুলে গেছিলাম। এটা ছেড়ে দে বাবা। ছোটো মাছের চচ্চড়ি করেছি, আলু বেগুন দিয়ে ধনেপাতা দিয়ে, কাতলা মাছ করেছি, লাউ দিয়ে ডাল করেছি। আর পাট শাকটা বেছে নিয়েছিলাম, পাট শাকটা করার টাইম পাইনি। সকালে লুচি করেছি, মিষ্টি ছিল, সেগুলো নিয়ে গেছি। তো যখন উচ্ছে ভাজাটা দিয়ে ভাতটা মাখে বলে তুই আগে এরকম, মানে বলছে তুই আগে মুখে দে, তুই আগে খা। মানে চোখ দিয়ে রীতিমতো জল বেরিয়ে গেছিলো। আমি বললাম না তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাও। তুমি বারে বারে বলছো আমার জন্য আর কিছু না পারিস কটা উচ্ছে ভাজা দিয়ে ভাত নিয়ে আসিস, আমি নিয়ে গেছি। তো আজকে কেন এই ভিডিওটা, হ্যাঁ ঠিক আছে যাও, রাস্তা দেখে যাবে।
আমার বোনের বাড়ি যাবো।
তো বলছে যে কি যেন ভুলে গেলাম।
আমি বললাম না, তোমার জন্য নিয়ে এসেছি, তুমি খাও। আর মিষ্টি নিয়ে গেছি, আমাদের এখানে আমাদের স্টেশন স্টেশন চত্বরে একটা মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকানের মিষ্টি বলো দই বলো যাবতীয় যা কিছু বানায় ভীষণ খেতে ভালো। অন্যান্য মিষ্টির দোকানের তুলনায় এই মিষ্টির দোকানের মিষ্টি ভীষণ পছন্দ করে। দই এর আগেও একবার কোনো এক সময় এসছিলো, তখন দই ছিল ঘরে, তো দইটা ভীষণ ভালোবেসেছিলো, বলে ওই দোকানের মিষ্টি। কারণ এর আগের রবিবারে আমি যখন গেছি শিয়ালদা স্টেশনের একটা মানে পাশে একটা দোকান থেকে আমি মিষ্টি কিনে নিয়ে গেছিলাম। তো মিষ্টিটা দেখেই বলছে কি তোদের ওই দোকানের মিষ্টি? আমি বললাম না, এটা এখানকার মিষ্টি। তাহলে আমার তখন মানে খারাপ লাগছিলো যে আমি যাওয়ার সময় যদি আমাদের এখান থেকে মিষ্টিটা নিয়ে যেতে পারতাম। তো যাই হোক, ওই যেই দোকানের মিষ্টিটা খেতে ভালোবাসে ওই দোকানেরই নলেন গুড়ের যে মিষ্টিগুলো হয়, আমি চারটে মিষ্টি নিয়ে গেছি। জানি বেশি খেতে পারবে না, তো খেয়েছে। আমার স্বামী বললাম যে তুমি ভাতটা খাও, ভাতটা খাওয়ার পর আমি পেয়ারা নিয়েছি, তোমরা সেটাও দেখেছো ভিডিওতে, আমি পেয়ারা নিয়েছি, একটা পেয়ারা কেটে দিয়েছি। আমি না ছুরি দিয়ে পেয়ারা কাটতে পারি না, আমার সবসময় বটি দিয়ে কেটে অভ্যস্ত, আমি ছুরির কাছে পারি না। তো ছুরি দিয়ে ওই একা বেঁকা তেরা বেড়া করে আমি পেয়ারা একটা গোটা পেয়ারা কেটে দিয়েছি। একা খাইনি, পাশের বেডে একজন দুজন তিনজন না চারজনকে দিয়েছে। কারণ ওরাও না কোনো খাবার ওদের বাড়ির থেকে যদি কেউ দিয়ে যায়, সবাই আশেপাশে যারা বেডে থাকে সবাই ভাগাভাগি করে খায়। বলছে দেখ আমার জন্য নিয়ে এসেছিস, আর ওরা আমাকে দেয়, আমি যদি না দিই, আমি না দিয়ে না খেতে পারবো না। ভাত নিয়ে গেছি, তরকারি নিয়ে গেছি, একটা পাশের একটা মানে ওটাও বিহারি আর কি, বিহারি বউটাকে পর্যন্ত ভাত দিয়েছে, তরকারি দিয়েছে, এরকম দিয়ে খায়। বলে দেখ ওরাও দেয়, আমি না না দিয়ে খেতে পারি না। তো যাই হোক খেলো। খাওয়ার পর ওই মিষ্টিটা আমি বললাম তুমি একটা মিষ্টি খাও, আমার সামনে খাও। তো বলছে আগে পেয়ারাটা খাই তারপরে মিষ্টিটা খাবো। মিষ্টিটা খেয়ে তারপরে পেয়ারাটা খেতে ভালো লাগবে না। খেলো, কি নিজে পেয়ারা কেটে দিলাম, বিট নুন দিয়ে মাখিয়ে দিলাম, খেলো। তারপরে একটা মিষ্টি খেলো, বলে এখন আর খাবো না, পরে খাবো। ভাইকে ভাত দিল আলাদা করে টিফিন বক্সে, ও ভাত খেলো, ওকেও একটা মিষ্টি দিল, ও খেলো। তারপরে আমার ঢুকলো মেজো মাসি। আমার মেজো মাসির অপারেশন সময় থাকার কথা, তো মেজো মাসির আবার আজকে ছিল চোখের অপারেশনের ডেট, মানে চারিদিক দিয়ে প্রবলেম। তো মেজো মাসি ওটাকে ক্যান্সেল করলো, ক্যান্সেল করে গতকাল মেজো মাসি গিয়ে পৌঁছলো hospital এ। তো মেজো মাসিও ঢুকলো, আমিও বেরিয়ে আসলাম। আমি যখন বেরিয়ে আসি আমার বুকটা তখন ফেটে যাচ্ছিলো জানো না, কারণ আমি জানি যে আমি আজকে যেতে পারবো না, আমার পক্ষে সপ্তাহের মাঝখানে যাওয়া সম্ভব না। তো সেই সকাল নটার সময় ওটিতে ঢুকিয়েছে, এখন সাড়ে তিনটে মনে হয় বাজতে যায়, এখনও পর্যন্ত কোনো ডাক্তার শুধু একবার মনে হয় আমি ফোন করে যা আপডেট পেলাম, ডাক্তার শুধু একবার ভাইকে ডেকেছে, মানে বাড়ির লোককে ডেকেছে, ডেকে বলল যে একটা ইঞ্জেকশন লাগবে, ওটা আনতে হবে। তো এনে দিয়েছে। আমি তো মানে কতবার ফোন করবো, যারা ওখানে রয়েছে তারাও tention করছে, ডাক্তারও কিছু বলছে না যে অপারেশন হয়ে গেছে নাকি হয়নি। আমি বললাম তাহলে ঠিক আছে, তুই আমাকে ফোন করে জানা, অন্তত আপডেটটা আমাকে this time মতো। কারণ এর আগে যখন কল্যাণী hospital এ অপারেশনটা হয়েছিল তখন সেই আটটা আটটার সময় ওটিতে ঢুকিয়েছে, প্রায় তখন তিনটে না সাড়ে তিনটে বাজে। তখন মানে বলছে যে পেশেন্টের পেশেন্টের অবস্থা ভালো নয়, পেশেন্টকে আইসিইউতে দিতে হবে। মানে শ্বাস নিতে পারছে না, শ্বাসের প্রবলেম হয়ে গেছিলো, নিজে থেকে যে নিঃশ্বাসটা নেওয়া সেটা নিতে পারছিল না। তো যাই হোক, তিন দিন আইসিইউতে ছিল। আইসিইউতে থাকার পর তিন দিনের দিন না চার দিনের দিন বেডে দিয়েছিল। সেটাই দশ তারিখই অপারেশনটা হয়েছিল, সেপ্টেম্বরের দশ তারিখ। আমরা হরিদ্বার গেলাম, হরিদ্বার থেকে ফিরে আসার পর মাসির অপারেশন হয়েছিল। সেটা সম্ভবত দশ তারিখ ছিল সেপ্টেম্বরে, আর এটা হচ্ছে মার্চের দশ। মানে কিরম দশে দশে মিল হয়ে গেল না। তো এখনও পর্যন্ত কোনো আপডেট পাইনি। সাড়ে তিনটে বাজে, বেডে দেবে নাকি আইসিইউতে রাখবে না কি করবে, কোনো আপডেট এখনও পর্যন্ত নেই। তো তোমাদের কাছে প্রার্থনা, তোমরাও একটু মাসির জন্য প্রার্থনা করো, কারণ তোমরাও আমার একটা পরিবার। এই কথাটা তোমাদের জানানোর ছিল। আর আমি বিশ্বাস করে আমি নিজে মানে চেপে রাখতে পারছি না, মনে হচ্ছে আমিও যেন কারোর সঙ্গে বলে কথাটা শেয়ার করি। দুষ্টুর বাবা তো এই বিষয়ে কোনো মাথা ঘামায় না, কারণ দুষ্টুর বাবা থাকে ওর কাজে, ওর ব্যস্ত। আর যতই হোক নিজের পরিবারের লোকের প্রতি যতটা না মানে টান থাকে, শ্বশুরবাড়ির লোকজনের প্রতি অতটা সব ছেলেদের টান থাকে না, এটাই স্বাভাবিক। আমি এটাকে মেনে নিয়েছি আর সেইভাবেই চলি। তো যাই হোক, দেখা যাক কি হয়। আপডেট তোমাদের অবশ্যই পরের কোনো ভিডিওতে আমি বলবো। তো প্লিজ তোমরা একটু মাসির জন্য প্রে করো, যাতে আমার মাসি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারে। আর জানি না অপারেশনের পর এখানে নিয়ে আসবো কি না, কারণ সেরকম কোনো কথা হয়নি। কারণ কুড়ি দিন যেহেতু ভর্তি হয়ে রয়েছে, তারপর অপারেশন, অপারেশনের পর কবে ছাড়বে সেটাও তো বলতে পারছি না। তো যাই হোক, এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। প্লিজ তোমরা একটু প্রে করো, ব্যাস, আর কিছুই না, আর কিচ্ছু চাই না। কারণ এই মানুষটা জীবনে এত দুঃখ কষ্ট পেয়েছে না, আমি সেগুলো সহ্য করতে পারছি না। যে শরীরের দিক থেকে, মনের দিক থেকে, কোনো দিক দিয়ে মানুষটা শান্তি পায়নি। আর সেজন্যই বললাম, ভগবান যেন আমাকে যেন এত কষ্ট না দেয়। আমি যেন ঘুমাই, ঘুমের মধ্যে হয়তো আমার আমার মেয়ে বা যাই হোক যে ওকে দেখবে যে আমি যেন ঘুমেই চলে গেছি, কারণ এত কষ্ট না শরীরে আমি আর নিতে পারবো না। এমনিতেই সারা মানে এইটুকু বয়সে অনেক কিছু সহ্য করেছি, আর সহ্য করার মতন হয়তো ক্ষমতা আমার থাকবে না।
তো এর জন্যই বলি যে ভগবান যেন আমাকে সুস্থ সবলভাবে আমাকে নিয়ে যায়, আমাকে যেন এরকমভাবে না ভোগায়। কারণ কাছের মানুষের ভোগান্তি দেখার থেকে মনে হয় ওইভাবে চলে যাওয়াটাই শ্রেয়। তো যাই হোক, এই কথাগুলোই বলার ছিল। তোমরা কেউ কিছু মাইন্ড করো না। আমার আমার কষ্টটা আমার কাছেই, আমার বলে না সুখের ভাগ বা আনন্দের ভাগ সবাই নিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না। তো চলো, এটাই তোমাদের সঙ্গে বলার ছিল।